হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দেখো পরিবেশ ও বিজ্ঞানের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র সেটা আমরা সলভ করে নেব। তবে তার আগে তোমাদের সপ্তম শ্রেণীর যেটা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন বা ফার্স্ট টার্মের পরীক্ষা, সেখানে তোমাদের সিলেবাসের মধ্যে কোন কোন চ্যাপ্টার রয়েছে এবং টোটাল কত নম্বরের পরীক্ষা হয় সেটা একবার দেখে নাও। দেখো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার মধ্যে তিনটে চ্যাপ্টার রয়েছে, তাপ, দুই নম্বর চ্যাপ্টার হচ্ছে পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া, আর তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে মানুষের খাদ্য। তার মধ্যে প্রথম দুটো হচ্ছে ভৌত বিজ্ঞান এবং এটা হচ্ছে জীবন বিজ্ঞানের অংশ। এই তিনটে চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর করে টোটাল পনেরো নম্বর প্রশ্ন হয়, যার মধ্যে দেখো এমসিকিউ থাকে তোমাদের ছটি, very short answer type question মানে যেগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো দেখো প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে টোটাল তিনটে থাকে থ্রি মার্কসের। আর দু নম্বরে দেখো প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে টোটাল দেখো তিনটে কোশ্চেন, তার মানে তিন দুই ছয় নম্বর আসে। এরকম ভাবে টোটাল পনেরো নম্বর কোশ্চেন কিন্তু তোমাদের সেট করা হয়। তাহলে চলো মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্রটা আমরা দেখে নিই এবং ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রত্যেকটা কোশ্চেনের সঠিক আনসার আমরা প্রোভাইড করব, তার সাথে যেখানে এক্সপ্লেনেশনের প্রয়োজন সেখানে কিন্তু আমরা খুব সহজভাবে প্রত্যেকটা কোশ্চেনের আনসার এক্সপ্লেন করব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে হাতে ইথার ঢাললে ঠান্ডা লাগে, তার কারণ হচ্ছে দেখো ইথার আমরা জানি উদ্বায়ী পদার্থ যা দ্রুত বাষ্পীভূত হয় এবং বাষ্পীভূত হওয়ার সময় যখন হাতে ইথার ঢালা হয় তাহলে সেই জায়গা থেকে ইথারটা কি করে বাষ্পীভবনের জন্য যে প্রয়োজনীয় লীনতাপ সেটা সংগ্রহ করে এবং বাষ্পীভূত হয়। তার জন্য কি হয় হাতের ওই অংশটা তাপ হারায় এবং সেটা কি হয় ঠান্ডা অনুভূত হয়। তাহলে এখানে অপশন যেটা দেওয়া হয়েছে বি, ইথার হাত থেকে তাপ গ্রহণ করে বাষ্পীভূত হয়, এটা কিন্তু কারণ যার জন্য হাতটা ঠান্ডা লাগে। এরপরে অ্যানিমিয়া, যেটার আরো একটা নাম হচ্ছে রক্তাল্পতা, সেটা কেন হয়? সেটা হচ্ছে কিন্তু লোহার অভাবজনিত রোগ। প্রদত্ত কোন বিবৃতিটি ভুল? দেখো প্রোটন ধনাত্মক আধানযুক্ত কণা, এটা ঠিক দেওয়া হয়েছে। ইলেকট্রনের ভর প্রোটনের ভরের একের দু হাজার ভাগ, মানে দু হাজার ভাগের এক ভাগ হচ্ছে ইলেকট্রনের ভর, এটাও ঠিক। সাধারণ অবস্থায় পরমাণু নিস্তড়িত, এটাও সঠিক। কিন্তু নিউট্রন এখানে বলেছে ঋণাত্মক, নিউট্রনের কোনো আধানই থাকে না, নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণা, তাহলে এটা কিন্তু এই বিবৃতিটা হচ্ছে ভুল। এরপরে গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে, তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে দেখো অপশন যেটা দেওয়া হয়েছে সি, এইভাবে কুকুর তার দেহকে ঠান্ডা রাখে। কুকুর কি করে জিভ দিয়ে লালা বের করে এবং তার মাধ্যমে সে দেহের অতিরিক্ত তাপটাকে বর্জন করে, মানে শরীর থেকে বার করে এবং শরীরটাকে এভাবে সে ঠান্ডা রাখে। একটি সংশ্লেষিত খাদ্য হলো এখানে cold drinks. Z N plus C U S O four মানে জিঙ্কের সঙ্গে কপার সালফেটে যখন বিক্রিয়া হয় তখন জিঙ্ক সালফেট এবং কপার উৎপন্ন হয়।
আর সেখানে এই যে বিক্রিয়া সেটা কি ধরনের বিক্রিয়া, দেখো কপার সালফেট এটা যৌগ, এটা কাপল হিসাবে রয়েছে। এই কাপল থেকে দেখো সালফেটের মানে সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করে, তাহলে এই যৌগ থেকে কপারকে প্রতিস্থাপিত করছে জিঙ্ক, মানে আলাদা করে দিচ্ছে। তাহলে জিঙ্ক কপারকে আলাদা করে দেয় এবং সালফেটের সঙ্গে জিঙ্কটা ঢুকে যায়। তাহলে জিঙ্ক সিঙ্গেল ছিল সেটা কাপল হয়ে গেল, আর কপারটা কাপলের মধ্যে ছিল, জোটবদ্ধ অবস্থায় ছিল, সেটা কিন্তু আলাদা হয়ে যায়। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা অলরেডি তোমাদের ক্লাস সেভেনে তাপ চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করেছি, থিওরি ক্লাস এবং ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা প্রোভাইড করেছি। তার সাথে তোমাদের চ্যাপ্টার নাম্বার থ্রি পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া, সেখানকার আমরা সমস্ত পোর্শন মানে পুরো তোমাদের থিওরি ক্লাস এবং ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার গুলো কিন্তু প্রোভাইড করা হয়ে গেছে। তোমরা যদি সেই সমস্ত ক্লাসগুলি না দেখেছো তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে class seven science two thousand twenty four এই প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। এরপরে দুইয়ের দাগের প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন, গরম জলের সঙ্গে ঠান্ডা জল মেশালে গরম জলের উষ্ণতা কমে ও ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে, কেন এমন হয়? আমি ray and martin থেকে তোমাদের আনসারটি দেখাচ্ছি। দেখো বলা হয়েছে যে ভিন্ন উষ্ণতায় থাকা দুটি বস্তুকে, মানে আলাদা আলাদা উষ্ণতা যদি থাকে তাহলে দুটো বস্তুকে তাপীয় সংযোগে আনা হলে তাদের মধ্যে তাপের গ্রহণ বর্জন ঘটে। মানে আমরা জানি যে যার বেশি উষ্ণতা সে তাপ ছাড়ে, আর যার কম উষ্ণতা সে তাপ কি করে, গ্রহণ করে, এবং একসময় তাপীয় সাম্য প্রতিষ্ঠিত হয় এবং উভয়ের উষ্ণতা সমান হয়ে যায়। ধরো একটার উষ্ণতা রয়েছে চল্লিশ ডিগ্রি, একটা চল্লিশ ডিগ্রি উষ্ণতা, একটা হচ্ছে তিরিশ ডিগ্রি হয়, তাহলে সেটা কি করবে, তাপ ছাড়বে, আর এ কি করবে, কম উষ্ণতার সে তাপ গ্রহণ করবে, নিয়ে এরকম ভাবে তাপের আদান প্রদান করতে করতে একটা সময় কি হবে, এটা উনচল্লিশ যদি হয় এক ছাড়বে আর এই এক গ্রহণ করবে, নিয়ে একত্রিশ হবে, এ দুই ছাড়লে আটত্রিশ হবে, এ দুই গ্রহণ করে বত্রিশ হবে, এরকম ভাবে কমতে কমতে এটা পঁয়ত্রিশ হয়ে যাবে, তখন এটাও কিন্তু পঁয়ত্রিশ হয়ে যাবে। তাহলে পাঁচ ডিগ্রি উষ্ণতা এটা বর্জন করেছে আর পাঁচ ডিগ্রি উষ্ণতা গ্রহণ করেছে। এরকম ভাবে তাপীয় সাম্য প্রতিষ্ঠিত হয়। যেহেতু তাপ সর্বদাই উষ্ণতর বস্তু মানে বেশি উষ্ণতা বস্তু থেকে শীতলতর বস্তু অভিমুখে প্রবাহিত হয়, তাই গরম জলের ক্ষেত্রে তাপ হারিয়ে ঠান্ডা হয় আর ঠান্ডা জল ওই তাপ গ্রহণ করে উত্তপ্ত হয়। এ কারণেই গরম জলের উষ্ণতা কমে ও ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে। এরপরে নেক্সট কোশ্চেন বলছে জিঙ্ক আয়নের চার্জ হচ্ছে প্লাস টু ও ক্লোরাইড আয়নের চার্জ মাইনাস ওয়ান হলে জিঙ্ক ক্লোরাইডের সংকেত কি হবে? আমরা বলেছি যে ক্লাস চলাকালীন যে তাদের যেটা মানে যে কোনো ক্যাটায়ন হোক বা অ্যানায়ন হোক বা কোনো মূলক হোক, তাদের যেটা চার্জ বা আধান, সেই আধানের প্লাস মাইনাসটাকে বাদ দিয়ে যদি আমরা সংখ্যাটাকে ধরি তাহলে সেটাই হয় তাদের যোজ্যতা। তাহলে জিঙ্কের যোজ্যতা, জিঙ্কের যেটা যোজ্যতা সেটা হচ্ছে টু, আর ক্লোরাইড মানে সিএল যেটা, তাই না, জেড এন, এটা কিন্তু জেড এন বাই পজিটিভ, তার জন্য এটা জিঙ্ক আয়ন, তাই না, ক্যাটায়ন এটা, আর ক্লোরাইড এটা হচ্ছে ক্লোরিন, আর ক্লোরাইড হচ্ছে সিএল মাইনাস, তাহলে এটার আধান কত, এটা আধান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে যোজ্যতা হবে ওয়ান।
এবার যখন যৌগ গঠিত হয় তখন এদের মানে যেটা যোজ্যতা সেটা ইন্টারচেঞ্জ হয়। জিঙ্কের যোজ্যতা বসবে ক্লোরিনের নিচে, আর ক্লোরিনের যোজ্যতা এক সেটা জিঙ্কের নিচে বসবে, এক আমরা লিখি না, তার জন্য Z N C L two এটা কিন্তু হয়ে যাবে জিঙ্ক ক্লোরাইডের সংকেত। এরপরে চুল ও নখে কোন প্রোটিন থাকে? তোমরা জানো কেরাটিন প্রোটিন থাকে, তাহলে তোমরা এখানে কেরাটিন এই শব্দটি শূন্যস্থানে বসাবে। নেক্সট কোয়েশ্চেন, হাড় ও দাঁতের গঠন ঠিক রাখতে কোন কোন ভিটামিনের কাজ? লিখবে যে দাঁত ও হাড়ের গঠন ঠিক রাখতে সাহায্য করে যথাক্রমে ভিটামিন ডি ও ভিটামিন সি। দুই নম্বর কোশ্চেন দেখো, N two plus H two এখানে তৈরি হচ্ছে এন এইচ থ্রি মানে অ্যামোনিয়া। সমীকরণটির সমতা বিধান করো এবং এটি কি ধরনের বিক্রিয়া? দেখো এখানে আমরা যখন সমতা বিধান করব তখন এন টু লিখবো, তার সঙ্গে আমরা এইচ টু লিখলাম, আর ডান দিকে এন এইচ থ্রি লিখবো। এবার খেয়াল করো এদিকে নাইট্রোজেনের পরমাণু সংখ্যা হচ্ছে দুটো, এদিকে একটা রয়েছে, তাহলে সামনে দুই বসাবো, তাহলে নাইট্রোজেন এদিকেও দুটো পরমাণু, এদিকেও দুটো পরমাণু। হাইড্রোজেন এবার দেখো হাইড্রোজেন এদিকে দুটো পরমাণু, এদিকে দেখো তিনটে করে দুবার রয়েছে, তার মানে তিন দুয়ে ছটা, তাহলে এখানেও তিন বসাতে হবে, তাহলে তিন দুয়ে ছয়, এদিকেও দেখো তিন দুয়ে ছয়, তাহলে সমতা বিধান হয়ে গেল। তাই জন্য এবার তোমরা সমান চিহ্ন বসাবে। এটি কি ধরনের বিক্রিয়া? দেখো যে বিক্রিয়াতে একাধিক মৌল বা যৌগ হতে পারে, প্রধানত দেখা যায় যে মৌলগুলো সরাসরি যুক্ত হয়ে যায় নিয়ে নতুন কোনো ধর্মবিশিষ্ট যৌগ তৈরি করে, সেটাকে আমরা বলি প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, মানে ডাইরেক্ট কম্বিনেশন হবে, সরাসরি সংযুক্ত হবে। তাহলে এটা কোন ধরনের বিক্রিয়া? আনসার হবে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। নেক্সট তিন নম্বর কোশ্চেন, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি ফারেনহাইটের সমান তা নির্ণয় করো। তোমরা যে সম্পর্কটা জানো সেটা প্রথমে লিখবে, সেটা হচ্ছে C by five is equal to F minus thirty two by nine. এটা সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক। এটা লেখার পরে সি এর মান বলেছে চল্লিশ ডিগ্রি, তাই জন্য চল্লিশ বসাবে। এবার এটাকে পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ আটে চল্লিশ হয়, তাহলে আট হয়ে গেল। কোনাকুনি গুণ, তাহলে আট নয় বাহাত্তর হয়, তাহলে বাহাত্তর মানে যদি এফ মাইনাস থার্টি টু হয় তাহলে মাইনাস থার্টি টু এদিকে নিয়ে আসে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে seventy two plus thirty two হয়ে যাচ্ছে একশো চার। তার মানে ফারেনহাইট স্কেলে তুমি মান পেয়ে যাচ্ছ, দেখো ফারেনহাইট স্কেলে উষ্ণতা হচ্ছে একশো চার ডিগ্রি ফারেনহাইট। এরপরে আমাদের অথবা দিয়ে মধ্যশিক্ষা পর্ষদের একদম শেষ প্রশ্ন, হাত দিয়ে বরফ ধরলে হাতে ঠান্ডা লাগে কেন? লিখবে আমাদের দেহের তাপমাত্রা বরফের চেয়ে বেশি, তাই হাত দিয়ে বরফ ধরলে তাপীয় সমতা অর্জনের জন্য আমাদের হাত থেকে লীন তাপ বরফের মধ্যে চলে যায়, এর ফলে হাত তাপ হারায় ও ঠান্ডা অনুভূত হয়। তাহলে আজকে আমরা তোমাদের ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি ছিল সেটি আমরা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ খুব শীঘ্রই প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের বাকি সমস্ত সাবজেক্টেরই কিন্তু ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। সেই ক্লাসগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই তোমরা এখন থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে, তাহলে আগামী দিনে যখনই তোমাদের নতুন কোনো ক্লাস প্রোভাইড করব সেটি নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.